আমাদের বাসায় কবুতরগুলোকে আপনাদের দেখাবো বলে খাঁচা থেকে ছেড়েছি, আর ওরা সবাই শুরু করেছে উড়াউড়ি। আসো, নেমে আসো, নেমে আসো, নেমে এসো, নেমে এসো। বাবুরা নামে আসো। খোদা, ওরা কি শুরু করেছে, কি শুরু করেছে। হ্যাঁ, এই আসো, আসো। খোদা, ওখানে কি ওড়ার ইয়ে আছে? এসো বলছি, এসো, এসো, আসো, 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 সবাই আসো। তোমরা কোথায় উঠেছো? হ্যাঁ, কোথায় উঠেছো? ও আল্লাহ, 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 তিনটা ওখানে, আর কই? ও আল্লাহ, আরেকটা ফ্যানের উপরে। এরা ভালো, এ দেখুন, এরা অনেক ভালো, এরা কোথাও ওড়াউড়ি করছে না। এখন যায়ও না বলছি, আসো, নেমে আসো, সবাই নেমে আসো। আল্লাহ, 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 কি শুরু করেছে ওরা। আমি আপনাদেরকে দেখাবো বলে এদেরকে ছেড়েছি, আর এরা সবাই ওড়াউড়ি শুরু করেছে। দেখতে পাচ্ছেন এদের উড়াউড়ি কোথায় উঠছে? তোমরা কি নামবে? এই দেখেন, এরা এরা খুব ভালো, এরা ভালো, এরা ভালো। থাকো, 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 দেখো ওরা যা শুরু করেছে। আল্লাহ, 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 তোমরা খুব ভালো। আচ্ছা বসো, তুমি বসো, বসো। উড়বে না, উড়বে না বলছি, উড়বে না বলছি। তাকাও, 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 আমার দিকে তাকাও। ওনারা সবাই দেখুন, দেখেছেন? এগুলো আমাদের শখের কবুতর মাশাআল্লাহ। মাত্র দুই জোড়া কবুতর থেকে আল্লাহ আমাদেরকে এখন দান করেছেন প্রায় তিরিশটার মতো কবুতর। দেখি আমার হাতের কবুতরটা, আমাদের টাকা টাকা। তুমি কি ওড়ার জন্য চেষ্টা করছো? নামো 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 নাম, ভালো পাখি, নামে যাও, নেমে যাও। নামবে না, আমার হাতে থাকবে, হাতে থাকবে। তুমি তুমি ভালো, ওদের মতো উড়াউড়ি করো না। হ্যাঁ, একজন বাকবাকুম বাকবাকুম করছে, বাকবাকুম। ওখানে বাচ্চা ফুটেছে, ওদেরও বাচ্চা ফুটেছে মাশাল্লাহ। ওদের ঘরেও বাবু আছে আলহামদুলিল্লাহ। নামো নামো বলছি। ও নামতে চাচ্ছে না, আমার হাতে উঠে আছে। দেখছেন, আমার হাতে নামতে চাচ্ছে না। নামো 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 নামো, আসো আসো আসো, তোমরা দুইটা ভালো বাবু। ওরা ওখানে দেখুন, ওরা কি কোথায়। ওদিকে ছেড়েছি আর ওরা সবাই পাখার উপর ঝুলছে, দেখতে পাচ্ছেন? সবাই পাখাতে। সত্যি ভিডিওটি না দেখলে আপনারা মিস করবেন। ওরা ছাড়া পেলে যে, বন্দি থেকে ছাড়া পেলে যে ওরা কি মজা করে। দেখুন, দেখছেন, ফ্যানের মধ্যে বসে আছে।
আর এরা সবাই খাঁচার ভিতর। আর এখানে ছয়টি কবুতর আছে, এখানে দুটি বসে আছে আমার কাছে। আসো আসো, কাছে আসো। ও বলে বাঘ বাকুম বাঘ বাকুম, উড়িও না উড়িও না উড়িও না উড়িও না, চলে যেও না চলে যেও না চলে যেও না। বন্ধুরা আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে বিদায়।